Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি নিরামিষ পাতলা বা নরম খিচুড়ি। বিভিন্ন ধরনের সবজি, মুগ ডাল এবং বুটের ডাল দিয়ে এই সবজির খিচুড়ি খেতে দারুণ স্বাদ। বৃষ্টির দিনে তো খেতে দারুণ লাগে, আবার মাঝে মধ্যে ভাত তরকারি খেতে খেতে বিরক্ত লাগলেও এভাবে ভ্যারাইটি সবজি দিয়ে তৈরি করে নিতে পারেন খুবই কম মশলায়। শুরুতেই কড়াইতে ছোটো এক বাটি মুগ ডাল হালকা করে ভেজে নিলাম। হালকা আছে বা মিডিয়াম আছে এইভাবে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজা মুগ ডাল নামিয়ে রেখেছি। আর এবার কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। একই পরিমাণ ছোটো বাটির এক বাটি বুটের ডাল নিলাম। আর বুটের ডালটা ভালো করে ধুয়ে এবার সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে ডালটা সেদ্ধ হচ্ছে। এই ফাঁকে বুটের ডাল তো দিয়েই দিয়েছি, মুগ ডালের সাথে সমান পরিমাণ দুই বাটি আতপ চাল দিয়ে দিচ্ছি। আতপ চাল এবং মুগ ডাল এবার মিশিয়ে নিয়ে ভালো করে ধুয়ে রাখবো। আর বুটের ডালটা কিছুটা সেদ্ধ হয়ে আসার পর, অর্থাৎ মনে করেন যে ফিফটি পারসেন্ট সেদ্ধ বা সিক্সটি বা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর মুগ ডাল এবং চালটা দিয়ে দেব। বুটের ডাল সেদ্ধ হতে অনেকটা সময় বেশি লাগে আগের থেকে, তাই বুটের ডালটা সেদ্ধ করে নিলাম। দেখতেই পাচ্ছেন ডালগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, তবে কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে আবারও ঢেকে রাখলাম। সবজি খিচুড়ি তৈরির জন্য হাতের কাছে থাকা নানান ধরনের সবজি দেয়া যেতে পারে। এখানে একটা থালায় নিয়েছি শাক পাতা, এখানে রয়েছে ডাঁটা, পালং শাক, মিষ্টি কুমড়া শাক এবং সেই সাথে পুঁই শাকের কয়েকটি পাতা ও ডাঁটা। আর অন্য থালায় রেখেছি গুলালু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, একটি বিটকপি আর সাথে কাঁচামরিচও রয়েছে। ধুয়ে রাখা সবজিগুলো এবার চাল ও ডালের সাথে দিয়ে দিলাম। আর জলও পরিমাণ মতো আগেই দিয়ে রেখেছি। কয়েকটি কাঁচামরিচও সেই সাথে দিয়ে দিয়েছি। যদি ইচ্ছে হয় কাঁচামরিচগুলো পরেও দিতে পারেন, আবার আগেও দিয়ে যেতে পারে। পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য চিনি দিয়েছি আর ঢেকে রাখলাম। দেখতে পাচ্ছেন চুলার আঁচটা একটু কম রাখলাম, তাহলে সবজিটা আস্তে আস্তে দারুণভাবে ফুটে আসবে। আর পাত্রটা ছোটো হওয়ার কারণে আস্তে আস্তে নাড়াচাড়া দিচ্ছি, কারণ সবজির পরিমাণটা বাড়ানো হয়ে গেল। তাই কিছুটা সেদ্ধ হয়ে আসার পর এবার কড়াইটা নামিয়ে রাখলাম আর হাঁড়িটা বসিয়ে দিয়ে এবার হাঁড়িতে সবজি চাল ডাল একসাথে নামিয়ে নিচ্ছি।
সবজির নরম খিচুড়ি ভালো করে নেড়েচেড়ে না দিলে খিচুড়ির স্বাদটা ভালো আসে না, তাই একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। আর এবার পরিমাণ মতো আরও কিছুটা জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এভাবে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখলাম, তাহলে সবজি এবং চাল ডাল যতটুকু সেদ্ধ হওয়ার বাকি থাকবে সেটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। রান্না নামানোর আগ মুহূর্তে লবণটা দেখে নিতে হবে, কারণ খিচুড়িতে লবণটা সঠিক পরিমাণে হলে খেতে খুবই ভালো লাগে। খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এবার হাঁড়িটা নামিয়ে রাখলাম। আর কড়াইতে সামান্য তেল দিয়েছি। এখানে কিছু বাটা মশলা ব্যবহার করছি, জিরা, ধনিয়া, শুকনো মরিচ এবং সামান্য পরিমাণে গোলমরিচও রয়েছে। ঝালের পরিমাণ নিজেদের পছন্দ মতো দিতে হবে। যেহেতু কাঁচামরিচ আগেই কিছুটা ব্যবহার করেছি, তাই সামান্য শুকনো মরিচ বাটা দিলাম। এবার তেলে এই মশলাটা দুই আড়াই মিনিট কষিয়ে নেব। তারপর যে হাঁড়িতে খিচুড়ি রান্না করেছি তাতে ঢেলে দেব। বাড়িতে বা ঘরে থাকা খুব সহজ সবজি দিয়েই এভাবে নরম খিচুড়ি তৈরি করে নিন। পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ এই খিচুড়ি খেতে দারুণ স্বাদ। সামান্য কিছু মুগ ডাল দিয়ে তৈরি করলে এই খিচুড়ির ঘ্রাণও খুব সুন্দর হয়। আর সবজিগুলো নিজেদের পছন্দ মতো নিয়ে নিতে হবে। আর এই রান্নাটা খুবই সহজ মশলায় তৈরি করে নিতে পারেন, খেতেও সুস্বাদু আর তেমনি স্বাস্থ্যকরও। লবণ চেখে দেখে সেদ্ধ হওয়া খিচুড়ির হাঁড়িটা নামিয়ে রেখেছি। আবারও কড়াইতে সামান্য তেল দিলাম, সেই সাথে কয়েকটি শুকনো মরিচ চিড়ে দিলাম, অল্প কয়েকটি তেজপাতা আর জিরা ফোড়ন দিয়েছি। হালকা ভাজা হয়ে আসলে এবার ফোড়নটা হাঁড়িতে দিয়ে দিয়েছি আর ভালো করে খিচুড়ির সাথে নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু রান্নাটা প্রায় শেষ দিকে, আবারও নামানোর আগে লবণটা দেখে নামিয়ে নিতে হবে। সামান্য একটু কম ছিল তাই নামিয়ে নিলাম। যারা একটু শক্ত খেতে পছন্দ করেন আরও কিছুক্ষণ দেরি করে নামিয়ে নিতে পারেন। আবার একটু নরম থাকা অবস্থায় নামিয়ে নিলে তারপর ঠান্ডা হলে খিচুড়িটা একটু জমাটও বেঁধে যায়, তাই একটু নরম রেখেই নামিয়ে নিলাম। নিরামিষ এই সবজির খিচুড়ির রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।